এদিকে মাদারীপুরে ছোট আর মাঝারি গরুর দাম বেশি বলে দাবি ক্রেতাদের। বলছেন, ১.৫ থেকে ২ মণ ওজনের গরুর মূল্য চাওয়া হচ্ছে ৯০,০০০ থেকে ১,২০,০০০ টাকা। তবে খামারি আর ব্যাপারীদের দাবি, গোখাদ্যের দাম আর লালন পালন ব্যয় যে হারে বেড়েছে তাতে এই দাম অস্বাভাবিক নয়।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
ঈদুল আজহার আর বাকি ২ দিন। Madaripur হাটগুলোতে তাই ভিড় বাড়ছে ক্রেতা বিক্রেতার। তবে দাম নিয়ে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ক্রেতারা বলছেন, এই হাটে ছোট আর মাঝারি গরুর দাম অনেক বেশি। ১.৫ থেকে ২ মণ ওজনের গরুর দাম চাওয়া হচ্ছে ৯০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত।
১.২০, ১.৫ লাখ এই গরুটাই কেনা বেচা হচ্ছে সবচেয়ে বেশি। আর ৩ লক্ষ, ৩.৫ লক্ষ, ২.৫ লক্ষ টাকা কেনা বেচা হচ্ছে খুব কম।
ছোট গরু কিনতে যাচ্ছে, কিন্তু দাম আবার একটু তুলনামূলক বেশি।
মাঝারি গরুর চাহিদাটা একটু বেশি, ঠিক আছে, ছোট গরুর চাহিদা একটু কম। বড় গরুটা মোটামুটি খুব সুন্দর স্বাচ্ছন্দ্য মনে আমরা কিনতে পারতেছি।
তবে খামারি আর ব্যাপারীদের দাবি, এবছর খাদ্যের দাম বৃদ্ধিতে বেড়েছে লালন পালন ব্যয়, ফলে যে দাম তারা চাচ্ছেন তা অস্বাভাবিক নয়।
বড় গরুর চাহিদা কম, বুঝছেন, মাঝারি গরুর একটু চাহিদা আছে, কিন্তু বেচা কিনা নর্মাল।
গরু অনেক বেশি আছে, কাস্টমার খুবই কম, গতবারের তুলনায় অনেক কমই কাস্টমার।
কয়দিন আগে তো কেনে না, কেনবে যে হাঁস মাসা।
এবছর জেলার ৩২টি হাটে বেচাকেনা হবে কোরবানির প্রাণী। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তার দাবি, ক্রেতা বিক্রেতার নিরাপত্তা সহ সব ধরনের ব্যবস্থা নিয়েছেন তারা।
ডিসি মহোদয়ের সাথে আমার মানে গত ওই পরশু ৩ দিন আগে আমাদের কথা হয়েছে ওনার ইয়েতে, যে অননুমোদিত হাট এবার বসার কোনো সুযোগ নেই। এটা অবশ্য প্রশাসন দেখবে, যদিও এটা আমাদের দেখার ওইভাবে বিষয় না, তবে ওই হাটগুলোতে আমাদের ভেটেরিনারি সার্ভিস মানে মেডিকেল টিমের কার্যক্রম থাকবে না।
মাদারীপুরে কোরবানিযোগ্য গবাদি প্রাণীর চাহিদা ৬৭,৮৭৬টি, বিপরীতে প্রস্তুত আছে ৭৪,৬৫০টি। Desk report, channel 24।